তোমরা যে একের পর এক মানুষের জীবনে ঢুকে পড়ো, সম্পর্ক গড়ো, আবার সরেও যাও, ভালোবাসার কথা বলে আবার তা ফিরিয়েও নাও, তোমাদের কি মনে হয় না এসবের পেছনে কি রেখে যাচ্ছ? যে প্রতিশ্রুতি দিয়েছিলে, যে বিশ্বাস জাগিয়েছিলে, সেসব ভাঙার সময় বুকের ভেতর কি একটুও কাঁপন লাগে না? কথা দিয়েছিলে সারা জীবন পাশে থাকবো, কিন্তু এখন তুমি নেই। এত সহজেই কি করে ভুলে গেলে সেসব কথা? তোমার কি মনে হয় না এসব ভাঙা চোরা অনুভূতি শুধু অন্য কারো না, তোমার ভিতরেও একদিন বিষ হয়ে জমবে? নিজেকে মানুষ বলে পরিচয় দাও, অথচ মানুষের মতো কাজ করতে শেখোনি। নিষ্পাপ হয়ে জন্ম নিয়ে এই পৃথিবীতে এসে কি করে নিজেকে এতটা অপরিচ্ছন্ন করে ফেললে? তোমাদের কি একটু আফসোস হয় না? রাতে ঘুমানোর আগে একবারও কি মনে হয় না কতটা শূন্যতায় ভরা জীবন কাটাচ্ছ? কেন এমন করো তোমরা? মানুষ হয়ে কেন মানুষ হওয়ার ন্যূনতম গুণগুলো ধরে রাখতে পারো না তোমরা? নিজেকে তো সম্মান করতে শেখো, নয়তো একদিন আয়নায় দাঁড়িয়ে নিজেকেই চিনতে পারবে না।